আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের মাছের ডিম দিয়ে বুটের ডালের একটা রেসিপি করে দেখাবো। এজন্য প্রথমে একটা বাটির মধ্যে আমি কিছু মাছের ডিম নিয়ে নিয়েছি। জানি না এগুলো কি মাছের ডিম, যাই হোক এখন এই মাছের ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা মুরগির ডিম। এখন এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। এজন্য প্রথমে দিয়ে দিচ্ছি কিছু কুচানো পেঁয়াজ, কিছু কুচানো মরিচ। কুচানো পেঁয়াজ আর মরিচ দেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দেবো 1.5 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ পেঁয়াজ বাটা। যেহেতু কুচি করা পেঁয়াজ দিয়েছি তাই এখানে পেঁয়াজ বাটার পরিমাণ একদমই কম দিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ জিরা আর ধনিয়া বাটা। সব বাটা মশলা দেওয়ার পর এখন এর মধ্যে একদম শেষে দিয়ে দেবো গরম মশলার গুঁড়া। মাছের ডিম থেকে যাতে আষ্টে গন্ধ না আসে এই জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লেবুর রস। তবে লেবুর রসটা কিন্তু একদমই সামান্য দিতে হবে, কারণ বেশি দিলে কিন্তু এটা টক হয়ে যেতে পারে। এখন এগুলোকে ভালোভাবে হাত দিয়ে মেখে সবকিছু সুন্দরভাবে মিশিয়ে ফেলতে হবে। এখন এই ডিমের মিশ্রণটা ভেজে নেওয়ার জন্য প্রথমে কড়াইতে কিছু তেল দিয়ে দিয়েছি। এখন এই তেলটা গরম হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করব। তেল সামান্য গরম হয়ে গেলে এই গরম তেলের মধ্যে ঢেলে দেবো এই ডিমের মিশ্রণ। এখন এই ডিমের মিশ্রণটাকে ভেজে নিতে হবে। নিচের পাশটা ভালোভাবে ভাজা হয়ে গেলে ডিমটাকে উল্টে দিয়ে উপরের পাশটাও ভালোভাবে ভেজে নিতে হবে। ডিমটা ভেজে নেওয়ার পর এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এরপর দিয়ে দেবো 2টা তেজপাতা আর 1 চা চামচ আস্ত জিরা। এরপর এক এক করে সমস্ত মশলা অ্যাড করব। এজন্য প্রথমে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে আমরা 1 টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা দিয়েছি। পেঁয়াজ বাটা দেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচ আদা রসুন বাটা। এখন নেড়েচেড়ে মশলাগুলোকে একটু সময় কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ মরিচ বাটা। আচ্ছা, 1 চামচ না, এখানে আমরা 2 চামচ মরিচ বাটা ব্যবহার করেছি। এখন এই মশলাগুলোকে নেড়েচেড়ে একটু সময় কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পর এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ জিরা বাটা আর 1 চামচ ধনিয়া বাটা। এখন আবারও একটু মশলাগুলোকে কষিয়ে নেব, আর মশলাগুলো যাতে পুড়ে না যায় এজন্য এর মধ্যে দিয়ে দেবো সামান্য পানি। পানি দেওয়ার পর একটু সময় নেড়েচেড়ে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ হলুদের গুঁড়া। আসলে মশলা কষানোর এই ব্যাপারটা কিন্তু একদমই কমন, যারা নিয়মিত রান্না করেন তাদের কিন্তু এটা বলে বোঝানোর কিছু নেই। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে রাখা আলু। এর সঙ্গে দিয়ে দিয়েছি 2টা কাঁচামরিচ। এগুলো সিদ্ধ করা বুটের ডাল, এগুলো আমরা একটু পরে ব্যবহার করব। তার আগে এই আলুগুলোকে একটু সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানোর সময় যাতে পুড়ে না যায় এজন্য এই পর্যায়ে আবারও সামান্য পানি অ্যাড করে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে সিদ্ধ করে রাখা বুটের ডাল। এখন ভালোভাবে নেড়ে চেড়ে বুটের ডাল সমস্ত মশলার সাথে মিশিয়ে দিতে হবে। ডাল কষানো হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দেবো পানি। এখানে আপনারা ডালটা কত পাতলা রাখবেন সেই অনুযায়ী পানি ব্যবহার করবেন। এখন সবকিছু ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ আগে যে মাছের ডিম ভেজে রেখেছিলাম, এখন এই ডিমগুলোকে ছোট ছোট টুকরায় কেটে নিচ্ছি।
তরকারিটা এভাবে ফুটতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেবো টুকরো করে রাখা ডিম। ঢেকে কিছুক্ষণ রান্না করার পর ঢাকনা উঠিয়ে এগুলোকে একটু নেড়ে চেড়ে দেবো যাতে তলায় লেগে না যায়। এখন এর মধ্যে দিয়ে দেবো সামান্য ঘি। ঘি দেওয়ার ট্রাই করবেন, কারণ ঘি দিলে এই তরকারির টেস্ট বহুগুণে বেড়ে যাবে। এখন রান্নার একদম শেষ পর্যায়ে এসে এর মধ্যে দিয়ে দেবো ভাজা গরম মশলার গুঁড়া। এই যে দেখেন, আমাদের রান্না কিন্তু একদমই কমপ্লিট। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।